আবার কি আছে? কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে, তবেই তো হবে কীর্তন শোনা সার্থক। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুধু কানে শুনিলে হবে না। এই শুনিলে স্পেলিং বানানটা কি? কালবর্ষে হস্য দন্তিন হস্য লয়িকা শুনিলে, শুনিলে মানে নববিধা ভক্তির প্রথম অঙ্গ শ্রবণ। নববিধা ভক্তি মানে নটা ভক্তি। ভগবানকে যারা ভালোবাসে তারাই তো ভক্ত বাবা। ভগবানকে যারা ভালোবাসে তারা যদি ভক্ত হয়, হনুমান ভগবানকে ভালোবাসতো তাহলে সে ভক্ত কি ভক্ত তো? হনুমান রামচন্দ্রকে ভালোবাসতো, সে ভক্ত তো? মা যশোমতীও তো কৃষ্ণকে ভালোবাসতো, সেও তো ভক্ত। কিন্তু দুজনের ভালোবাসা কি এক? রাধারানীও কৃষ্ণকে ভালোবেসেছিল, মা যশোমতীও ভালোবেসেছিল, দুজনের ভালোবাসা কি এক? দুজনেই তো ভক্ত। তাই বললে যে যত বড়ই ভক্ত হোক না কেন একটা পথ আছে। আমি কৃষ্ণকে বন্ধুরূপে ভালোবাসি, আমি কৃষ্ণের দাস, যে যার পথে এগোচ্ছে। তো যে যত বড়ই ভক্ত হোক না কেন তাকে নটা পথের মধ্যে দিয়ে যেতে হবে, যেটা হচ্ছে নববিধা ভক্তি। তার মধ্যে নববিধা ভক্তির মধ্যে কি কি ভক্তি রয়েছে? শ্রবণ। প্রথমেই হচ্ছে শ্রবণম মানে শ্রবণ। আজকে তোমরা যেটা করছো, নটা ভক্তির মধ্যে শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে শ্রবণ। শ্রেষ্ঠ ভক্তি মানে শ্রবণের মধ্যে দিয়ে যত তাড়াতাড়ি গোবিন্দ লাভ করা যায়, অন্য কোনো পথে করা যায় না। শ্রেষ্ঠ ভক্তি হচ্ছে শ্রবণ। আহা, শ্রবণং কীর্তনং বিষ্ণু স্মরণং পদসেবং অর্চনং বন্দনং দাস্য সখ্য আত্মনিবেদন। এই যে নববিধা ভক্তি, ওই যে বললাম কীর্তন শুনিলে হবে না, শুধু কানে শ্রবণ করলে হবে না, কারণ কান দুটো একদম সোজাসুজি তো এপাশ দিয়ে ঢোকে। আর আজকে কীর্তন শুনতে এসেছো, বসে বসে যখন কথা বলবো, হ্যাঁ মনে হবে না এবার রোজ গিয়ে গোবিন্দের সেবা দেবো, মনে হয় না? এবার তুলসীর মালা পরবো, এবার জপের মালা নেবো, কি মনে হয় তো? আর ঘরে গেলে সেগুলো আর মনে থাকে? চৌকাটে ঢোকা মানে মায়াটা হচ্ছে পানার মতো। কিসের মতো? কিসের মতো? পানা। পুকুরে পানা হয় না, দেখবে খড়ের বাঁধন দিয়ে বেঁধে রাখা হয়, হয় তোমাদের এখানে হয় তো? যতক্ষণ পুকুরটাকে পানা মুক্ত করে বাঁধন দিয়ে রাখা হয় ততক্ষণ কিন্তু পুকুরটা পরিষ্কার থাকে, থাকে না? আর ছেড়ে দিলে কি হবে?
আমাদের মায়াটাও সেই রকম, যখন কীর্তন শুনতে আসি, সাধু সঙ্গ করি, নাম করি, তখন হৃদয়টা পানা মুক্ত হয়ে যায়, নামের বাঁধনে আটকা থাকে, সব ময়লা জমা থাকে। যেই না দরজাটা খুলে ঘরের মধ্যে ঢুকলাম, আবার মায়াময় হয়ে যায় হৃদয়। তাই বলছি মা, কীর্তন শুধু কানে শুনলে হবে না, কি করতে হবে? শুনিতে হবে, তাই তো? এই শুনিতে স্পেলিংটা কি, বানানটা কি? দন্তিস্বয় হস্যু সু। আর দন্তিস্বয় হস্যু সু এর কথার অর্থ হচ্ছে, শব্দের অর্থ কি? সু মানে কি? ভালো। কীর্তন শুনিলে হবে না, কীর্তন শুনিতে হবে। কীর্তন শুধু কানে শুনিলে হবে না, কীর্তনে যেটা সু, সু মানে সুন্দর, সু মানে ভালো, সেটা নিতে হবে, সু নিতে হবে, তবে তো কীর্তন শোনা সার্থক। 100 জন স্টুডেন্টকে পড়ায় মাস্টার মশাই, কেউ হয় ফার্স্ট, আবার কেউ করে ফেল। যে গ্রহণ করতে পারে, নিতে পারে, সেই তো প্রথম হয়, আর যে নিতে পারে না তার কিচ্ছু হয় না। তাই নিতে হবে মা। তাই বলবো করজোরে নিবেদন করে একটু শান্ত হয়ে বসবেন, একটু মনোনিবেশ করে আস্বাদন করবেন। তো বাবা, আজকে যে আমরা কীর্তন শুনতে এসেছি, আমরা কলিযুগ, যে কোনোদিন কীর্তন শোনেনি, যে কোনোদিন কীর্তন শোনেনি, যে কোনোদিন কীর্তন শোনেনি, সেও জানে কলিযুগে নাম ছাড়া কোনো গতি নেই। ক্রীতে যদ্ধায়তে বিষ্ণু ত্রেতায়ং জগতে মখই তাপরে পরিচর্যাং কলৌ তদ হরি নাম সংকীর্তন।
হরিনাম সংকীর্তন।
ক্রীতে যদ্ধায়তে বিষ্ণু, সত্য যুগে বিষ্ণু ছিলেন, ধ্যান ছিল সাধনা। ত্রেতা যুগে যজ্ঞ, তারপরে পূজা পরিচর্যা এবং কলিযুগে হরিনাম।
ভেতরটা ঢুকেছে, গাড়ি আসছে। ভেতরটা ঢোক, ভেতরটা ঢোক, ভেতরটা ঢোকাবো, গাড়ি আসছে।
সত্য আজকে যেমন আমরা নাম করে উদ্ধার লাভ করি, আমাদের এটাই সাধনার পথ। সত্য যুগে সাধনা ছিল ধ্যান, ধ্যান করতো মানুষ, কি বছরের পর বছর ধ্যান চলছে।
বসে পড়, ওখানটা বসে পড়, জুতো খুলে বসে পড়। আর তুই এগিয়ে চ, এগিয়ে চ, এগিয়ে চ, তুই ওখানটা বস।
সংসার ধর্ম পরিত্যাগ করে জঙ্গলে গুহায় বসে ধ্যান করতে হচ্ছে, আমাদেরকে সেটা করতে হচ্ছে না। এলো ত্রেতা যুগ, সেখানে শুরু হলো যাগ যজ্ঞ। কি গো মা, যজ্ঞ করতে পারবে? ও মা, যজ্ঞ করতে পারবে? পারবে না কেন?
অনেক খরচা,
যজ্ঞ করতে পারবে না কেন?
প্রচুর খরচা, ঘিয়ের দাম অনেক।
যজ্ঞে কি লাগবে? হ্যাঁ, টাকা লাগবে। অত এখন বাবা, যদি মাধুরীর ঝোলা নিয়ে কেউ যায়, মা একটু বৈষ্ণব সেবা দেবো, আগে দেখছি কোথায় ছোট 1 টাকা গুলো আছে, খোঁজ নাই।
সব দাও দাও, নিতে আমরা খুব পছন্দ করি, দিতে পছন্দ করি না। যাগযজ্ঞ হবে না। কলিযুগে একমাত্র যজ্ঞ প্রসিদ্ধ, সেটা হচ্ছে হরিনাম যজ্ঞ, যেটা আজকে চলছে। এই যজ্ঞের সঙ্গে যদি বলেন তো ত্রেতা যুগে যজ্ঞের একটু মিল আছে, যেমন খরচটা, সেই যজ্ঞেও খরচ হতো আর এই যজ্ঞেও খরচ হয়। আরে আমি আসবো না এমনি, অন্যের কথা তো পরে বলবো, আগে বাবা নিজের দোষটা স্বীকার করে নেওয়া ভালো। খোঁজ নিয়ে নেওয়া কত নিচ্ছি। রাধে রাধে। কিন্তু বাবা যখন ত্রেতা যুগে যজ্ঞ হবে, যিনি আহুতি দান করবেন তার উপকার, আর যিনি মন্ত্র পাঠ করছেন তার উপকার। আজকে এখানে একটা যজ্ঞ চলছে, দেখো মা, যিনি বলছেন তার উপকার, যিনি শুনছেন তার উপকার। এই যে এত মানুষ উপকৃত, যজ্ঞে যে আহুতি দেবে আর যিনি মন্ত্র পাঠ করবেন, দুই পক্ষ উপকৃত হচ্ছে। আর এখানে করাচ্ছেন তারা উপকৃত, আমরা করছি আমরাও ফল পাচ্ছি, এত মানুষ শুনছে সবাই ফল পাচ্ছে। তাহলে মহৎ হলো না? মহৎ যজ্ঞ হলো তো। এলো পূজা পরিচর্যা। দ্বাপর যুগে সাধনা হচ্ছে পূজা পাঠ। তা পুজোটা আমাদের হয়, হয় না? হয়তো আমার পুজো হয় তো, নিঃস্বার্থ পূজা হয়, নিঃস্বার্থ পূজা হয়, নিঃস্বার্থ পূজা হয়, নিঃস্বার্থ পূজা হয়। শোনো, বাড়িতে পুজো একটা সুন্দর শাড়ি কিনে দেবে না, আর কি হবে? শাড়িটার দাম 1000 টাকা, আর ঠাকুরকে যে গামছাটা দেবে ওটা মার্কেটে সব থেকে ছোট লাগে। হ্যাঁ, আর যখন চাইবো ওটা দেওয়া হলো, আর যখন চাইবো ফলং দেহি যশং দেহি বিদ্যাং দেহি, সব দাও নাও পচা কলা। এই তো আমাদের পচা কলা কেন জানো না? ওই যে নারায়ণ পুজো ওই সিন্নি দেয় না, আমি দেখেছি সব যেগুলো খারাপ দাগ লেগে গেছে ওগুলোই দেয়। হরিবল হরিবল। ভগবান তোমার কাছে মিষ্টান্ন রাজভোগ চায় না, চায় শুধু এক বিন্দু ভালোবাসা। ভগবান তোমার কাছে রাজভোগ চায় না, চায় একটু নয়নের বাড়ি।
চাই না গো দামি পোশাক, চাই শুধু মনের একটু ভালোবাসা। আমার ভগবান যদি দামি খাদ্যবস্তু চাইতো, আমার ভগবান যদি দামি পোশাক চাইতো, আমার ভগবান যদি বড় লোকেরও হতো, তাহলে দুর্যোধনের ঘরে সেবা নিত, স্বর্ণ পাত্রে রাজকীয় সেবা। না গো না, ওই রাজকীয় সেবা ফেলে দিয়ে বিপ্রের ঘরে এসে কলার খোসা সেবা ভগবান করত। ভগবান ভালোবাসা চাই গো, রাজভোগ নয়। কিন্তু আমরা এসেছি কলিযুগে, যে কলিযুগে পূজা করা লাগে না, লাগে না যাগযজ্ঞ, লাগে না ধ্যান। যদি হৃদয় থেকে নয়ন জলে বুক ভাসি, তুমি তাকে একবার নাম বলে ডাকতে পারো, হরি নামে, হরি নামে, হরি নামে, হরি নামে। আরে ভগবানকে কৃপা নামানোর আর অন্য কোনো পথ নেই, নাম করলেই নামে হরি নামবে। তা করবে কি গো মা, করবে? হরিকে নামাতে পারবে? হরি নামে, হরি নামে, এমন হরি নাম গাইতে হবে যেন হরি নেমে আসে। কি নামাতে পারবে? না না, পারবে না। পারবে? জোর আছে? দেখি গাও দেখি একবার আমার সঙ্গে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। দেখি হাতগুলো তোলো সবাই মিলে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম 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 হরে হরে। হরে আস্তে আস্তে, এইটুকুটা একদম পাশ করে গেছে, বাকিগুলো কি হয়েছে? ও দেশ ভাগ হয়ে গেছে নাকি? ওরা গাই, ওরা সামনে আছে গাইছে গান, আমরা বসে থাকি না। এমন কেন? সবাই একসঙ্গে গাইতে হবে তো। আরে বাবা, আমি না হয় দেখতে পেলাম না, তুমি তবু যারা প্যান্ডেলের ভেতরে আছে পার আছে, ওপর থেকে ভগবান দেখতে পাবে না, ঘিরে দিয়েছে। তোমরা তো বাইরে বসে আছো, দেখতে পাচ্ছ সরাসরি একদম, বুঝলে তো? আর দাদা ভাইরা ভালো কাজ করেছে, কোথাও অন্ধকার রাখেনি, সব দিকে আলো করে দিয়েছে, বলতে সুবিধে হবে। দেখি তোলো হাতগুলো, যার যার হাত আছে তোলো, যার হাত নেই তুলতে হবে না। যারা দাঁড়িয়ে আছে হাত নেই না পকেট। এই শোনো, কীর্তন শুনতে এলে দাদা ভাইরা বাবারা পকেট বিহীন প্যান্ট পরবে। সব জায়গায় হাত বাইরে থাকে, আর যেখানেই ওরা কীর্তন শুনতে এলে পকেটের ভেতরে হাত বেরোবে না। আর এবার করতালি দাও দেবে না, এখন যদি কেউ বের করে ফেলে না দাদা, নিজের স্বাস্থ্যের ক্ষতি করতে করতালি দেবে, আর যেখানে করতালি দিলে উদ্ধার পাওয়া যাবে সেখানে পকেটে হাত রাখবে। এর কোনো সবাই চলো, সবার হাত উঠবে। বাহ, এইবার গাইতে হবে। হরে কৃষ্ণ
হরে রাম।
বাহ, হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে।
হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে,
হরে রাম হরে রাম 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 হরে হরে। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।
বাহ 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 বাহ, সুন্দর সুন্দর।
আমি যদি জানতাম এত সুন্দর দল এখানে আছে, তাহলে খরচা করে এদেরকে আনতাম। যদি ভবিষ্যতে কোনোদিন আসার সুযোগ হয় সঙ্গ দেবে তো, তাহলে সেদিন একাই আসবো, আর কাউকে আনবো না। হরি বল হরি বল। যাই হোক মা, আসুন আমরা বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করি। বিষয়বস্তুর মধ্যে প্রবেশ করে আর কথা আমরা জানবো। আজকে যে বিষয়বস্তুটা আমরা আস্বাদন করব, দ্বাপর যুগে যারা ছিল কানাই ও বলাই, কৃষ্ণ বলরাম, কলিতে তারা এসেছে কি রূপে? গৌর আর নিতাই। এই যে গৌর নিতাই, সম্পর্ক কি দুজনের? হ্যাঁ, দাদা ভাই। কে দাদা কে ভাই? নিত্যানন্দ দাদা, গৌর ভাই। বাহ, তার মানে গৌর হরি দাদার নাম নিতাই, তাই তো? আমি যদি বলি না গৌর হরির দাদা নিতাই নয়, কেমন হবে ব্যাপারটা? বলে কেন, আমরা তো নিতাই গৌর দুই ভাই জানি। না, আমরা তো ভাই নয়। তাই কি গো? তাহলে কি এতদিন ভুল জান? চলো, এই গূঢ় রহস্য আজকে আমরা আস্বাদন করব। যদি গৌর নিতাই দুই ভাই না হয়, নিতাই তাহলে কে? গৌর হরির আসল দাদার নামই বা কি, বা কবে, কেন নিতাই গৌর দুই ভাই রূপে প্রকাশিত হয়েছিল? এই সমস্ত বিষয়বস্তু আজকে আমরা আস্বাদন করব। আজকে আমাদের আস্বাদনের বিষয়বস্তু হবে নিতাই গৌরের প্রথম মিলন। নিতাই গৌরী সীতানাথ হরি হরি। কিবা কলি ঘোর তিমিরে আমার গোরা জগজানে।
ওই না কোটি ভর গোড়া ছিল জগৎ।
আজ ধর্ম আমাদের ধর্ম করম হল দূর।
হরে ধর্ম রম বহু।
ধর্ম দূরে গেল রে,
ধর্ম দূরে গেল রে,
দূরে গেল রে,
দূরে গেল রে,
কলি ঘোর তিমিরে,
দূরে গেল রে,
কলি ঘোর তিমিরে, ধর্ম করম আজি, ধর্ম করম ধর্ম করম ওই না ঘোর কলিযুগ গৌর হরি অবতার, ধর্ম করম ওই না হরি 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 বলে
দূরে গেল রে, দূরে গেল রে,
কলি ঘোর তিমিরে গ্রাসিল জগজনে ধর্ম কর্মর হুদু। কথাগুলো একটু বুঝবেন বাবা। মহাজন বলছেন কলি ঘোর তিমিরে,
বন্ধ কর। বন্ধ বন্ধ বন্ধ।
তিমির শব্দের।